Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে E-district অর্থাৎ West Bengal E district যে পোর্টাল আছে সেই পোর্টালের ইউজার নেম আপনারা কিভাবে বানাবেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছে তারা ইউজার নেম বানাতে পারছে না, প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা ইউজার নেম কিভাবে বানাবেন, চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেবো। তো তার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই পেজে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হোম পেজ, এই হোম পেজে আপনাদেরকে আসতে হবে। এখানে আপনারা কিভাবে আসবেন, আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনারা সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন E-district, এরপর আপনারা সার্চ করে নেবেন। তাহলে আপনাদের সামনে পরবর্তী এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন E-district, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু ই ডিস্ট্রিক্টের পোর্টালে পৌঁছে যাবেন। তো আপনাদের সুবিধার্থে এই পোর্টালের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে আপনারা চলে আসতে পারবেন। এরপর এখান থেকে ইউজার নেম বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাইন আপ, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো তার আগে বলে রাখি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এখানে বলা আছে পুরনো পোর্টালে ব্যবহৃত আপনার ইউজার আইডি এই পোর্টালে অপরিবর্তিত রয়েছে, সেটি ব্যবহার করুন। অর্থাৎ আপনার যদি E-district পোর্টালের ইউজার নেম আগে থেকে বানানো থাকে, সেক্ষেত্রে আপনি এই নতুন পোর্টালে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন সেই ইউজার আইডিটি, আপনাকে আর নতুন করে বানাতে হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন, যদি বিশেষ কারণে আপনার পুরানো ইউজার আইডি ব্যবহার করে ওটিপি না পাওয়া যায়, তবে আপনার নথিভুক্ত মোবাইল নম্বরটি ইউজার আইডি হিসেবে ব্যবহৃত করুন। তো ধরুন আপনি আপনার ইউজার নেমটি এখানে দিচ্ছেন এবং ওটিপি আসছে না, তাছাড়া আপনি আপনার ইউজার নেমটি ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনার যে মোবাইল নাম্বার সেটিই কিন্তু আপনার ইউজার নেম হবে। সেক্ষেত্রে ইউজার নেম দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারেন। এটি গেল যাদের ইউজার নেম আগে থেকে বানানো আছে। এরপর যারা নতুন ইউজার নেম বানাবেন তারা কিভাবে বানাবেন, তো দেখুন এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর সবার নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, তো এই অপশানে ক্লিক করবেন, নিউ ইউজার রেজিস্টার। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। খুবই সিম্পল, কোনো জটিল বিষয় না। এখানে খালি দু চারটে স্টেপ ফিল আপ করলে আপনারা কিন্তু ইউজার নেম বানিয়ে নিতে পারবেন। প্রথমে আপনার ফার্স্ট নেম দেবেন, এরপর লাস্ট নেম দিয়ে দেবেন, এরপর ইমেল আইডি দিবেন, যে ইমেল আইডিটি আপনি একবারও দেননি এই পোর্টালে, অর্থাৎ একবারও কিন্তু ইউজার আইডিতে ব্যবহার করেননি, ফ্রেশ ইমেল আইডি দেবেন। এরপর mobile number, fresh mobile number দেবেন। এরপর আপনার ডেট অফ বার্থ দেবেন, এরকম ক্লিক করবেন, আপনাদের সামনে ক্যালেন্ডার বার হয়ে যাবে, আপনারা ডেট অফ বার্থ চয়েস করে নেবেন। এরপর এখানে ইউজার নেম দেবেন। তো ইউজার নেম আপনি আপনার মনের মতো রাখতে পারেন, আপনার নামও রাখতে পারেন বা আপনার মোবাইল নাম্বারও রাখতে পারেন, আপনার মনের মতো রাখবেন। তো এখানে যখনই আপনি ইউজার নেমটি দেবেন, এখানে দেখবেন অ্যাভেলেবেল আছে কিনা। তো যখনই আপনি আপনার ইউজার নেমটি টাইপ করবেন মনের মতো, এরপর রেজিস্টার অপশনে ক্লিক করবেন, এখানে অ্যাভেলেবেল থাকলে কিন্তু দেখিয়ে দিবে। আর যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু লেখা উঠবে অলরেডি ইউজ। তো চলুন আমি step by step fill up করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফিল আপ করে নিয়েছি। এরপর রেজিস্টার এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আপনারা যে মোবাইল নাম্বারটি দিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু সেন্ড হয়ে গেছে। এরপর আপনাদেরকে ওটিপিটি বসিয়ে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের ইউজার নেম ক্রিয়েট হয়ে গেল, অর্থাৎ আপনাদের E-district পোর্টালে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আপনাদেরকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এরপর আপনাদেরকে হোম পেজে চলে যেতে হবে। তো এরপর আপনারা হোম পেজে চলে যাবেন বা ডাইরেক্ট লগ ইন অপশনেও আপনারা যেতে পারেন। তো আমি হোম পেজে চলে গেলাম। এরপর হোম পেজে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর লগ ইন বা সাইন আপ এই অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এরপর এখানে আপনাদের ইউজার নেম অর ইমেল, অর্থাৎ আপনারা যে ইমেলটি দিলেন বা ইউজার নেমটি আপনারা দিলেন যে কোনো একটি এখানে বসাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি মোবাইল। তো সেন্ড ওটিপি মোবাইল এখানেও ক্লিক রাখতে পারেন। তাছাড়া আপনি যদি ওটিপি ইমেলে নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি মোবাইলে ওটিপি নিতে চাই, তো মোবাইল আমি সিলেক্ট করে নিলাম। এরপর এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর সাইন ইন এই অপশানে ক্লিক করবেন। তো তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা ধরুন একবার মোবাইল নাম্বারটি এখানে দিলেন বা জিমেল আইডিটি একবার দিলেন, আপনারা কোনো কারণে রেজিস্টার করার সময় মিস্টেক করে গেলেন, অর্থাৎ ইউজার নেম বানাতে পারলেন না বা ওটিপি আসলো না, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দেখাবে অলরেডি এক্সিট, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটিতে ইউজার নেম বানানো হয়ে গেছে এবং জিমেলটিতেও তাই দেখাবে। সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা 24 থেকে 48 ঘন্টা পর ট্রাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু ইউজার নেম ক্রিয়েট করা যাবে ওই জিমেল ও মোবাইল নাম্বারে। তো আপনারা চেষ্টা করবেন প্রথমবারেই কিন্তু যাতে ইউজার নেম ক্রিয়েট হয়ে যায়, সেটাই আপনারা চেষ্টা করবেন। তো চলুন ব্যাক টু লগ ইন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো ইউজার নেম ক্যাপচার কোড বসিয়ে আমি সাইন আপ করে নিলাম। এরপর ওটিপি আমার মোবাইলে চলে এলো, আমি ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে সাবমিট এই অপশানে ক্লিক করছি। ক্লিক করলেই দেখবেন পোর্টালটি কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে কোন কোন সার্ভিস ইউজ করতে পারবেন সেটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলুন প্রথমে আমরা দেখে নিই ড্যাশবোর্ডটি কেমন হবে। তো দেখতে পাচ্ছেন পোর্টালটি লগ ইন করার সাথে সাথে আপনাদের সামনে ড্যাশবোর্ড কিন্তু এই ধরনের খুলে যাবে। আপনারা যদি এই পোর্টাল থেকে কোনো কিছু সার্টিফিকেট বা লাইসেন্স কোনো কিছু অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে প্রথমেই কিন্তু আপনারা ড্যাশবোর্ডে দেখতে পাবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইডে সার্ভিস, তো এই সার্ভিসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস। তো এখান থেকে অনেক ধরনের সার্ভিস কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। ডিপার্টমেন্ট সার্ভিস, ডিপার্টমেন্টের আন্ডারে এই ধরনের সার্ভিসগুলি আপনারা দেখতে পাবেন। এরপর সার্টিফিকেট, তো সার্টিফিকেটের আন্ডারে এই ধরনের সার্টিফিকেট আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা ভালো করে দেখে নেবেন। এখান থেকে সব ধরনের সার্টিফিকেট বানাতে পারবেন। Birth certificate, ration card, distance certificate, Gorkha, income certificate, local residential অর্থাৎ যে ডোমিসাইল সার্টিফিকেট হয় সেটা। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আরটিআই যে দপ্তর আছে বা যে পোর্টাল আছে সেখানেরও কাজ করতে পারবেন। লেবার অর্থাৎ লেবার ওয়েলফেয়ারে এখান থেকে কাজ করতে পারবেন, লাইসেন্সের কাজ করতে পারবেন। এরপর প্রপার্টি দেখতে পাচ্ছেন প্রপার্টি। এরপর সোসাইটি, সোসাইটিরও এখানে অনেক ধরনের সার্ভিস আছে। এরপর ট্রেড করতে পারবেন এখান থেকে। তো ট্রেডের যদিও এখনও কিছু সার্ভিস দেয়নি, সেক্ষেত্রে অপশান এসেছে, পরবর্তী ক্ষেত্রে চলে আসবে। এরপর হাউসিংয়ের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স, ম্যারেজ সার্টিফিকেট, এই ধরনের সার্টিফিকেট আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটি হলো ওয়েস্ট বেঙ্গলের E-district portal, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ধরনের সার্ভিস কিন্তু অ্যাড আছে। এখান থেকেই কিন্তু সমস্ত ধরনের কাজ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্টালটির যদি আপনারা ইউজার নেম বানিয়ে রাখেন, সেক্ষেত্রে অনেক ধরনের সার্ভিস কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং যাদের অনলাইন সেন্টার আছে তারা কিন্তু পরিষেবা দিতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে ইউজার নেম বানাবেন এবং কি কি সার্ভিস এই পোর্টালের মধ্যে আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। তো ইউজার নেম বানাতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া এই পোর্টালে যদি কোনো সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে আপনাদের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.